বন্ধুরা, টিলার উপরে উঠেছি আমি। এই দেখো, আমি টিলার উপরে চলে এসেছি। টিলা অভিযান চলছে, টিলা অভিযান। আমার পিছনে সব টিলা, টিলা অভিযান। আমি এই টিলার উপরে উঠছি, ভয়ও লাগছে যদি সাপ টাপ থাকে। তো যাই দেখি কতটুকু যাওয়া যায়। আমি অনেক আগে এখানে এসেছিলাম, প্রায় 8 বছর আগে। ঠিক রাস্তাটা ভুলে গেছি। এই টিলার এদিকে একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা আমি খুঁজে পাচ্ছি না। রাস্তাটা ঠিক আমি খুঁজে পাচ্ছি না কোন দিকে যেতে হবে। এই দেখুন কীরকম সুন্দর সিনারি। যাচ্ছি এখন নিচের দিকে নামছি। এই সামনে একটা গরু আছে। বেশ, এই বাবারে, টিলার উপরে, টিলার থেকে নামছি। ওদিকে গান হচ্ছে।